টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ। আমার সামনে রয়েছে প্রিয়া, রয়েছে আশামণি এবং রয়েছে বর্ষা। আজকে তোমাদের জন্য আমি নিয়ে আসলাম নতুন একটা গেম। এখানে দেখো অনেকগুলো টাকা আছে, খাওয়ার জন্য তরমুজ আছে, কলা আছে, এপাশে রয়েছে লেবু, এপাশে রয়েছে করলা এবং কাঁচামরিচ। তো এখানে কিছু লটারি করা আছে, যার ভাগ্যে যেটা আছে সেই পানিশমেন্ট কিন্তু তোমাদেরকে নিতে হবে। তোমরা কি খেলাটা করতে চাও?
হ্যাঁ, সবাই।
লটারির মাধ্যমে যদি কাঁচামরিচ উঠে তাহলে কিন্তু এই কাঁচামরিচ কিন্তু তোমাদেরকে খেতে হবে। তোমরা এখন কাঁচামরিচ খাবা নাকি এখান থেকে লটারি, এই যে টাকা আছে, টাকা জিতবা, কোনটা?
টাকা জিতবো।
টাকা নিবা? আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম আমি প্রিয়াকে দিয়ে শুরু করব। প্রিয়া, তুমি একটা লটারি ওঠাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
দাও, আমি দেখি।
যদি কাঁচামরিচ হয় তাহলে কিন্তু
তরমুজ।
প্রিয়া, এখন তুমি কি উঠেছে? তরমুজ। দেখি একটু দেখাই অডিয়েন্সকে। এই যে দেখি প্রিয়ার ভাগ্যে তরমুজ। আসলে একটু লাইটিং কম, এই জন্য দেখা যাচ্ছে না। এই যে তরমুজ, হ্যাঁ, এই যে এখন দেখা যাচ্ছে। ঠিক আছে, তুমি তরমুজ এখানে কিন্তু আরো প্রাইজ আছে, দেখো, যদি তোমরা চাইলে এখানে কিন্তু 5000 টাকা পর্যন্ত পুরস্কার আছে।
নাও।
এই যে টাকাগুলো ধরো, আশা টাকাগুলো দেখাও। এখানে কিন্তু চাইলে 5000 টাকা পর্যন্ত কিন্তু এখানে পুরস্কার জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ আছে। ঠিক আছে, তুমি তরমুজটা খাও, দেখি। তরমুজ কি মিষ্টি?
হ্যাঁ।
মিষ্টি। আচ্ছা, এখন চলে যাবো আশার কাছে, দেখি আশার ভাগ্যে কি আছে। আশা, এখানে কিন্তু এই যে কাঁচা মরিচ আর কাঁচা লঙ্কা এবং লেবু আছে।
তোর ভাগ্যে করলা।
আশা, একটা উঠাও।
করলা, করলা।
দেখা যাক।
করলা।
করলা, করলা।
দেখা যাক কি ওঠে।
কাঁচা
কি উঠেছে দেখি, দেখি, দেখি।
না, কাঁচা মরিচ।
কাঁচা মরিচ কিন্তু আশা এখন কাঁচা মরিচ খাবে কিন্তু, হ্যাঁ, মাপ নাই কিন্তু, যার যে পানিশ সেটা কিন্তু নিতেই হবে।
একটু ভালো লাগবে না, পুরোটা খেতে।
না, পুরাটা। তো এখন আশা কিন্তু মরিচ খাবে, ঠিক আছে? তো
দাঁড়াও, আমি বেছে বেছে বড়টা দিচ্ছি।
আচ্ছা দাও একটা, যার যে পানিশ।
এটা না, এটা ঠিক আছে, এটা নিচল।
হ্যাঁ, হ্যাঁ। খাইতে হবে কিন্তু, আচ্ছা, পড়ে গেছে, আরেকটা দাও, আরেকটা দাও।
এটা খাও।
পুরোটা।
পুরাটা। খাও, জোরে খাও।
ফেলা যাবে না, ফেলা যাবে না।
না, না, ফেলানো যাবে না। হ্যাঁ, খাও, কামড় দাও, কামড় দাও। হ্যাঁ। না, কোনো পানি হবে না, পানিশমেন্ট, কোনো পানি হবে না, কোনো পানি হবে না, কোনো পানি দেওয়া হবে না। তোমার যে পানিশ, এখানে যদি 5000 টাকা পেতে তাহলে তো তুমি টাকা নিয়ে নিতে, তো পানি দেওয়া যাবে না।
পানি নাই, পানি নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার পানি শেষ, এখন বর্ষার পালা, ঠিক আছে?
তো কি টাকা কি কেউ নিতে পারলো না তাহলে? এখানে কিন্তু হ্যাঁ এই যে বুঝো কিন্তু এখানে কিন্তু কি আছে প্রিয়া দেখছো?
আমি নিব, আমি নিব, আমি নিব, আমি টাকাগুলো আমি নিব।
এখানে তো কাঁচামরিচ আছে, আবার কি আছে লেবু আছে, আবার কি আছে এই করলা আছে, আবার এখানে কিন্তু অনেক টাকাও আছে।
থাক, এগুলো নিব না, আমি এগুলো টাকা নিব, টাকা।
আর তোমার ভাগ্যে কি মনে হচ্ছে তুমি টাকা পাবা?
আমি টাকা পাবো।
কি আশা, টাকা পাইলে না? কেমন লাগলো তোমার?
খুবই ঝাল।
<laughs> খুব ঝাল না? আচ্ছা এখন বর্ষার পালা, তো এখন আমরা দেখবো বর্ষার ভাগ্যে কি আছে। ওটাও একটা,
আল্লাহ যাতে আমার কাছে টাকা থাকে।
হ্যাঁ দেখি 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 দেখি, 5000 টাকা না 500 টাকা কি উঠেছে দেখি দেখি, কই দেখি।
করলা করলা।
আল্লাহ,
এই যে করলা, হ্যাঁ এই যে করলা। এখন তোমাকে করলা কিন্তু খেতে হবে, জোয়ার যে পানি সেটা কিন্তু নিতেই হবে।
ছোটটা দে।
না না না, এটা আমার বেলা মরিচ দিছিলা। খাও
হ্যাঁ দেখি, আচ্ছা খাও দেখি।
আচ্ছা সমস্যা নাই, আমি খাই।
যদি 5000 টাকা পাইতে তাহলে তো সেটা নিয়ে নিতে, তাই না? তাহলে পানিশমেন্ট তো নিতেই হবে। ভালো করে খাও,
খাও, খেতে হবে, খেতে হবে, খাও।
কোনো না না খেতে হবে, খেতে হবে,
আমার বেলা তো মরিচটা পুরোটা খাওয়াইছিলা।
না, খাইতে হইব, খাইতে হইব,
খাইতে
খাও খাও
খারাপ লিখে খাইতে হইব।
হইব, খাইতে হইব, খাইতে হইব, খাইতে হইব।
খা খা।
খায়
আর
পানি নাই, পানি নাই।
মানে কোনো পানি নাই, পানিশ পানিশ, কোনো পানি নাই, কোনো পানি নাই। ঠিক আছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা ভিডিওটি করি সবাইকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
লাইক কমেন্ট।
প্রিয়া তুমি কিছু বলো।
আমি কি বলবো, আমার মতন বলার মতন কিছুই নেই, কারণ আমার বাকি তো কিছু পড়েই নাই, যে কি বলবো আমি।
তো যাক, আজকের পর্ব হয়তো কেউ টাকাগুলো জিততে পারলো না,
পরে আমি এই টাকা নিয়ে যাবো।
পরবর্তী এপিসোডে আমরা আবার নিয়ে আসবো যে
করলা খাইছি না।
আমরা নিব টাকা এটা।
আসলে কার ভাগ্যে টাকা আছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সেই।
<laughs>